আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া নিউ মার্কেটে আছি। বউ নিয়ে আসলাম, মেয়ে নিয়ে আসলাম বাজার করার জন্য, অর্থাৎ কাপড়, জুতা এগুলো কেনার জন্য ব্রাহ্মণবাড়িয়া নিউ মার্কেটের মধ্যে বর্তমানে আছি। এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনি কেনাকাটা করার জন্য আখাউড়া থেকে ব্রাহ্মণবাড়িয়া চলে আসলেন, এটারও ভিডিও দিতে হয়। বউ নিয়ে চলে আসলাম, মেয়ে নিয়ে চলে আসলাম, সাথে আমার এক ভাই এসে। আর এখন অনেক কিছু কেনাকাটা করুম। আপনারা অনেকেই অনেক কিছু কমেন্ট করবেন, তবে পরিবার নিয়ে মার্কেট করা, পরিবারের কাপড় কিনা দেওয়া, নিজে একটা কিছু কেনাকাটা করা, এটা প্রবাসী থেকে করা যায় না। টাকা তো সারা বছরই কামাই। তো এখানে অনেকগুলো শপ, অনেক অনেক চলে আসলাম, দেখি কোনটা কিনা যায়। ভালো থাকবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা বউ নিয়া, পরিবার পরিজন নিয়ে এখনো মার্কেট করে না, তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন যে দেখেন ব্যর্থ প্রবাসী বাড়িতে গিয়া বউ নিয়া, বাচ্চা কাচ্চা নিয়া মার্কেট করতে যায়, ঘুরতে যায়, আপনি যান না কি জন্যে? যারা এইগুলা করে না তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, অনুরোধ। ব্রাহ্মণবাড়িয়া নিউ মার্কেট, প্রমোশনের কোনো ভিডিও না, জাস্ট কেনাকাটা করার জন্য পরিবার নিয়ে আসলাম। ভালো থাকবেন।